নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন হাসিনাকে ফিরিয়ে আনতে দেওয়া সেই সাক্ষ্য গ্রেফতার নির্বাচন পেছাতে একটি শ্রেণীকে মাঠে রাখা হয়েছে বলছেন রহমান এবং সাগরে লঘুচাপ সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত এখনো নিখোঁজ তিন ছাত্রী ও দুই অভিভাবক দাবি মাইলস্টন কর্তৃপক্ষের রাজধানীর উত্তরায় মায়ালেস্টন স্কুল অ্যান্ড কলেজের তিন ছাত্রী ও দুই অভিভাবকের সন্ধান এখন মেলেনি বলে দাবি করেছেন স্কুল কর্তৃপক্ষ বুধবার মায়ালেস্টন স্কুল অ্যান্ড কলেজের স্কুল সেকশনের প্রধান শিক্ষক খাদিজা আক্তার বিবিসি বাংলার কাছে দাবি জানিয়েছেন তিনি জানান বুধবার রাত সাড়ে নটা পর্যন্ত তিনজন ছাত্রী ও দুজন অভিভাবকের সন্ধান মেলেনি বলে তাদের পরিবার স্কুল কর্তৃপক্ষকে অবহিত করেছে নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন হাসিনাকে ফিরিয়ে আনতে সচিবালয়ে স্লোগান দেওয়া সেই সাক্ষ্য গ্রেপ্তার হাঁটি হাঁটি পা পা করে দেশে যখন জাতীয় সংসদ নির্বাচনের দিকে তখন নানা ইস্যুতে শুরু হয়েছে অস্থিরতা ও সহিংসতা নির্বাচনের আগে দেশে অরাজক পরিস্থিতি তৈরি চক্রান্ত চলছে এই সহিংসতা অস্থিরতা ও অরাজকতায় ঘি ঢালছেন কার্যত নিষিদ্ধ পতিত আওয়ামী লীগের নেতা কর্মীরা অনেক ঘটনায় তারা নিজেরাই মূল ক্রীড়ানকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন কখনো প্রকাশ্যে আবার কখনো নেপথ্যে থেকে দেশকে অস্থিতিশীল করে তুলতে কলকাঠি রাড়ছে ক্ষমতাচ্যুত দলটি সাম্প্রতিক সময়ে স্পর্শক গত কাজে লাগিয়ে নানা অপতৎপরতায় লিপ্ত হয়েছেন পরাজিত রাজনৈতিক শক্তির নেতা তাদের কাছে নির্দেশ এসেছে বিদেশে পলাতক নেতাদের তরফ থেকে পলাতক গডফাদারদের বার্তা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক থাকতে দেওয়া যাবে না কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটলে যে কোনো মূল্যে সেখানে সুযোগ নিতে হবে এই ধরনের বার্তা পাওয়ার পর দলীয় কর্মীরা এরই মধ্যে মাঠে নেমেছেন তারা বড় ধরনের নাশকতার অপচেষ্টা চালাচ্ছেন পাশাপাশি যৌক্তিক অযৌক্তিক আন্দোলনে আন্দোলনকারী সেজে ফায়দা লোটার চেষ্টা করছেন আনশৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে সব তথ্য জানা গেছে আরও জানা যায় উত্তরে মায়ালেস্টন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ফায়দালার চেষ্টা করছে আওয়ামী লীগ হতাহতের ঘটনাকে কেন্দ্র করে চালাচ্ছে নানা ধরনের অপপ্রচার কোমলমতি শিক্ষার্থী অভিভাবকসহ সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে পাশাপাশি শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের ভেতর বাইরে শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ বাধে আহত হন আশি জন ভাঙচুর করা হয় যানবাহন সেখানেও নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা ঢুকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা এর আগে টঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সহিংসতা ঘটিয়েছে দলটি এছাড়া গণভূতানের পক্ষে শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে অনৈক্য তৈরি হয়েছে এই সুযোগটিকেও নিজেদের এক মুখ্যম অস্ত্র হিসেবে কাজে লাগাচ্ছে কার্যত নিষিদ্ধ ওই দলটি এভাবে নেতাকর্মীদের বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে পড়া জনমনে খুব উস্কে দেওয়া ফেসবুক ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ব্যাপকভাবে স্পর্শকাতর প্রসঙ্গে গুজব কিংবা অপপ্রচার চালানোর নির্দেশ রয়েছে পতিত দলটির শীর্ষ পর্যায় থেকে জানাতে চাইলে আইজিপি বাহারুল আলম বলেন আওয়ামী লীগের অপশক্তি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সারাশি অভিযান চলছে সাম্প্রতিককালে কালে মাইল সচিবালয়ের ঘটনায় আমরা ছাত্রলীগের পাঁচজনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছি স্লোগান দিয়েছিলেন তাকে কিছুক্ষণ আগে যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেপ্তার করেছি তার নাম শাকিল মিয়া সাক্কু শিক্ষার্থীদের আন্দোলনের সময় তিনি সচিবালয়ে স্লোগান দিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা ভালোই ছিলেন আমরা তাকেই ফিরিয়ে আনতে চাই আজিবি বলেন অপকর্মে জড়িত কেউ ছাড় পাবে না ভিডিও দেখে চিহ্নিত করে অবশক্তিকে আইনের আওতে আনা হবে বাংলাদেশ পুলিশের অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম বলেন বিভিন্ন আন্দোলন কর্মসূচিকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে নিষিদ্ধ ছাত্রলীগের নেতা কর্মীরা অংশ নিচ্ছেন আমরা তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনছি ইতিমধ্যে বেশ কিছু গ্রেপ্তার হয়েছে বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে তিনি বলেন উত্তরা দিয়াবাড়ি এবং সচিবালয়ের ঘটনায় পরাজিত রাজনৈতিক দলের নেতা কর্মীরা অংশ নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি জড়িতদের দ্রুত গ্রেপ্তারে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে উত্তরায় মাইল স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটলে সকালে দিয়াবাড়ির ঘটনাস্থল পরিদর্শনে যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল শিক্ষা উপদেষ্টা সি আর আবরার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যরা এ সময় শতাধিক পুলিশ সদস্য সহ তাদের প্রায় দশ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয় আন্দোলনকারীদের দাবির মুখে তাৎক্ষণিকভাবে শিক্ষা সচিব সিদ্দিক জুবাইটকে প্রত্যাহার ঘোষণা দেয় সরকার একই সঙ্গে তাদের বাকি দাবিগুলো বিশ্লেষণে একটি তদন্ত কমিটি গঠনের আশ্বাস দেয় এরপর অবরুদ্ধ দশা থেকে মুক্তি দেওয়া হয় আসিফ নজরুলদের অনেক জিমি করে এই দাবি আদায়ের পেছনে পরাজিত শক্তির হাত রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা তারা জানিয়েছেন লাশ গুম করা হচ্ছে এমন গুজব ছড়িয়েছে আওয়ামী চক্র বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের সংখ্যা দেখা যাচ্ছে বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্দ ইউনুস মত বিনিময় সভায় ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা এ বিষয়ে বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন এদিন দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান জুলাই আগস্টে ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থে জায়গায় যে কোনো মূল্য ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জানতে চাইলে এই প্রসঙ্গে গণফোরাম নির্বাহী সভাপতি ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বলেন আমরা যারা একসঙ্গে শেখ হাসিনার পত বেতন চেয়েছি দিনের পর দিন রাজপথে আন্দোলন করেছি তাদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে দূরত্ব বাড়ছে যার সুযোগ নিচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ একই সঙ্গে গত এক বছরে বর্তমান সরকার জন্মনে আস্থা অর্জন করতে পারেনি অপ্রিয় হলে এটি সত্য সরকার আইন প্রয়োগকারী এবং গোয়েন্দা সংস্থার ব্যর্থতা আমলাতন্ত্রের দাপট ঠেকাতে না পারার সুযোগ নিচ্ছে পতিতরা তিনি বলেন সমাজে অশান্তি অস্থিরতা অরাজকতায় সাধারণ মানুষও ক্ষুব্ধ আওয়ামী লীগ এই সুযোগ কাজে লাগিয়ে সাধারণ মানুষকে খেপিয়ে তুলতে চেষ্টা করছে এ অবস্থা থেকে উত্তরণে দ্রুত নির্বাচনের বিকল্প নেই কিন্তু অবস্থা মনে হচ্ছে আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচন বাঞ্চাল করতে চায় তাই এই অবস্থায় রাজনৈতিক ঐক্য গড়ে তোলা ছাড়া আর কোনো বিকল্প নেই গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাধারণ সম্পাদক সাইফুল হক এই প্রসঙ্গে বলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ চোরাগোপ্তা পথে হাঁটতে শুরু করেছে তারা নানা ধরনের অপপ্রচার চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলছে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করলে এই সংকট কেটে যাবে পরাজিত রাজনৈতিক শক্তির অবতৎপরতার বিষয়ে পুলিশ ও গোয়েন্দা সূত্র জানায় রাতে রাজধানীর গুলিস্তান এলাকা থেকে অবিস্ফোরিত ককটেল সহ নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে পল্টন মডেল থানা পুলিশ গ্রেপ্তার মেহেদী হাসান ফাইম ও আরিফুল রহমান রাজা পুলিশকে জানিয়েছেন সিনিয়র নেতাদের নির্দেশে তারা গুলিস্তান সহ ঢাকার বিভিন্ন স্থানে ককটেল নিক্ষেপ করে জনমনে আতঙ্ক তৈরি করেছিল এর আগে ওই দিন সন্ধ্যায় সচিবালয়ের সামনে শেখ হাসিনা আসবে বলে স্লোগান দিচ্ছিল ছাত্রলীগের একাধিক ঘটনাস্থল থেকে সন্দেহভাজন চারজনকে আটক করা হলেও স্লোগানদাতাদের আটক করা যায়নি তাদের গ্রেপ্তারে পুলিশ অভিযান অব্যাহত আছে নির্বাচন পেছাতে একটি শ্রেণীকে মাঠে রাখা হয়েছে বলছেন জাহেদুর রহমান নির্বাচন পেছাতে একটি শ্রেণীকে মাঠে রাখা হয়েছে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ডক্টর জাহেদুর রহমান তিনি মনে করেন বর্তমান সরকার উদ্দেশ্য প্রণোহিতভাবে ধর্মভিত্তিক একটি শ্রেণীকে মাঠে রেখে আইন পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেয়নি এই গোষ্ঠীগুলোকে ভবিষ্যতে রাজনৈতিক প্রয়োজনে ব্যবহার করার পরিকল্পনা থাকতে পারে যদি বিএনপি নির্বাচনের দাবিতে মাঠে নামে তখন এদের কাউন্টার ফোর্স হিসেবে দাঁড় করানো হতে পারে সম্প্রতি এক আলোচনায় জাহেদুর রহমান এসব কথা বলেন তিনি বলেন সরকার পরিকল্পিতভাবে নামে মবগুলোকে হ্যান্ডেল করেনি সরকার এই শ্রেণীকে মাঠে রাখতে চায় যাতে নির্বাচন পেছানোর প্রয়োজনে তাদের ব্যবহার করা যায় দেশের অর্থনীতি প্রসঙ্গে জাহেদুর রহমান বলেন আমাদের অর্থনীতি এখন যথেষ্ট শীতল হয়ে পড়েছে উচ্চ সুদের হার ও বিনিয়োগ